আল্লাহর রহমতে অনেকদিন পর একটা স্পেশাল বড় ধরনের একটা ধামাকা দিব আজকে এই মুহূর্তে, যে পাকিস্তানি পাকিস্তানি ক্যাটালগের কুর্তি, যেটা আমাদের এইভাবে বান্ডেলে বান্ডেলে চলে আসছে। আপনাদের রিকোয়েস্টের ছিল, আমি ফার্স্টে বলে দিচ্ছি, এইটা পূর্ণিমা শাড়ির ইতিহাস রেকর্ড করবো আজকে। টাইটেলে কি প্রাইস লিখে দিছো?
না, প্রাইস দিয়ে নেই আজকে, এটা আকর্ষণ।
এটা হচ্ছে নর্মাল কি বলবো, এই পাকিস্তানি ওয়ান পিস, যেটা আমি কি বলবো মজুরি প্রাইসে দিয়ে দিব নাকি সিলাই মজুরি প্রাইসে দিয়ে দিব পাকিস্তানি ওয়ান পিস।
হ্যাঁ হ্যাঁ, সেলাইয়ের মজুরিতে
প্রত্যেকটা কালোটা আছে না? পাকিস্তানি ওয়ান পিস, যেটা বাংলাদেশের মধ্যে ইতিহাস রেকর্ড করব আজকে, যে one piece Pakistani one piece, যেটা সিলাইয়ের মজুরি দিব, কেরিনের প্রাইসে দিয়ে দিব, জান রেকর্ড করব আজকে। Catalogue to catalogue same to same আছে, সেম টু সেম আছে, same to same hundred percent Zamzam Swiss কটনের ক্যাটালগের সেই লেভেলের সুন্দর ক্যাটালগের ওয়ান পিস পূর্ণিমা শাড়ি যে আজকে রেকর্ড করবে অফার দিয়ে। ফার্স্টে স্লিপ, এটা হচ্ছে স্লিপের অংশ, আনছো স্লিপের অংশ, অরিজিনাল পাকিস্তানি ওয়ান পিসের কালেকশন নিয়ে আসছি, যেটা চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজের, চল্লিশ বিয়াল্লিশ এবং চুয়াল্লিশ সাইজের তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে। আমি বিয়াল্লিশ এবং চুয়াল্লিশ সাইজ তিনটা সাইজ আছে। যে Pakistani one piece, Pakistani one piece green colour, ক্যাটালগটা করে এটা এটা দেখেন, design to design same to same আছে, অরিজিনাল। যেটা কিভাবে সম্ভব জাহিদ ভাই, এটা কিভাবে সম্ভব এত কমে এত সুন্দর ওয়ান পিস দিচ্ছেন? এখানে কিন্তু লেয়ার ডিজাইন করা আছে, অসাধারণ ডিজাইন, অসাধারণ। দেখেন কাজটা খেয়াল করে দেখেন, অনেক সুন্দর। জান্নাতুল হান্ড্রেড পার্সেন্ট সুন্দর, এটা best quality original Pakistani one piece kurti. এটা স্ক্রিনশটটা নেন, এটা এটা মানে ফোরটি টু আছে মনে হয় সাইজটা, হ্যাঁ সাইজটা কত?
ফর্টি টু আছে। হ্যাঁ, এম সাইজ।
এম, হ্যাঁ ফোরটি টু। অনেক সুন্দর। এটা সি গ্রিন কালার। এটা কি, এটা এটা কি দেখেন তো, রিয়েল পাকিস্তানি ওয়ান পিস। আল্লাহ, এটা ডিজাইনটা দেখেন তো, পূর্ণিমা শাড়ি যে কি দিচ্ছে। এটা স্লিপের ডিজাইনটা দেখেন, এটা হান্ড্রেড পার্সেন্ট জমজম সুইজের, সেই লেভেলের সুন্দর, সেই লেভেলের। এটা আসলে আপনাদেরকে অবাক করা প্রাইজে দিয়ে দিব আজকে। নিচের প্যানেলটা দেখেন তো, এই যে নিচের প্যানেলের কাজটা দেখেন। যারা দামি কুর্তি চান, যে আমি ষোলোশো পনেরোশো টাকার কুর্তি পরবো কম দামে, একদম কম দামে পরবো, তা আমি বলবো যে এই কুর্তিগুলো আপনারা কালেকশন করে ফেলবেন। সচরাচর এই পাকিস্তানি কুর্তিগুলো হোলসেলে বিক্রি হয় চোদ্দশো পনেরোশো টাকা ওয়ান পিস, চোদ্দশো পনেরোশো টাকা নিচে পাবেন না আপনারা।
না,
এই কুর্তিগুলো আমরা বাংলার ইতিহাসে রেকর্ড করলাম যে মাত্র ফাইভ হান্ড্রেডে দিব, মাত্র পাঁচশো টাকায় দিব অরিজিনাল পাকিস্তানি কুর্তি।
কি বলে?
অরিজিনাল পাকিস্তানি কুর্তি কত?
আল্লাহ, মাত্র পাঁচশো টাকায় অরিজিনাল পাকিস্তানি কুর্তি, বাংলাদেশে রেকর্ড হয়ে গেল আবার ইনশাআল্লাহ।
মাত্র ফাইভ হান্ড্রেডে দিচ্ছি। রেকর্ড, রেকর্ড। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে back side, real Pakistani kurti. দেখেন তো এটা কি, পূর্ণিমা শাড়িজের ইতিহাস রেকর্ড যে এই কুর্তি পাঁচশো টাকায়, অরিজিনাল পাকিস্তানি কুর্তি পাঁচশো টাকা। ও রে, সেই সেই মানে কাজগুলো দেখেন। যারা অরিজিনাল কুর্তি চান যে আমি অরিজিনাল পাকিস্তানি কুর্তি পরবো, এই কুর্তিগুলো কালেকশন করে ফেলবেন। এগুলো আমার ক্যাটালগ টু ক্যাটালগ সেম এভাবে প্যাকেট করে আসছে। Original Pakistani, original Pakistani one piece kurti. ও স্লিপের ডিজাইনটা দেখেন, কাজগুলো দেখেন, hundred percent original premium Swiss করা। ও নিচের প্যানেলটা দেখেন তো, এখানে কিন্তু একটু লেয়ার ডিজাইন করা আছে, নিচের পোর্শনটা কিন্তু একটু বেশি ঘের আছে। মানে অনেক সুন্দর একটা কুর্তির কালেকশন, অনেক সুন্দর। মানে কি বলবো, যারা এই এইসব কুর্তির জন্য অপেক্ষা করতেছেন যাইবে পাকিস্তানি কুর্তিগুলো কবে নিয়ে আসবেন, আমি নিয়ে আসছি আপনাদের জন্য। আশা করি এই কুর্তিগুলো আপনারা এক্সচেঞ্জে নিয়ে নেবেন। এটা কিন্তু পাঁচশো টাকার কুর্তি না। আপনি যদি এটা বাংলাদেশে মেক করতে চান, যে তৈরি করতে চান, আপনি ফাইভ হান্ড্রেডও পারবেন, কিন্তু এই মেটেরিয়াল তো পাবেন না, এই কোয়ালিটি পাবেন না আপনারা। এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি কুর্তি দিয়ে দিলাম আপনাদেরকে, কততে?
মাত্র পাঁচশো টাকাতে।
পাঁচশো টাকা দিয়ে দিলাম। গোল্ডেন কালারটা কাটছে, গোল্ডেনটা দেখেন, এই গোল্ডেনটা কাটছে, একদম ইনটেক আসছে। এই যে এখানে খোলা হয় না, এই যেগুলো খোলা হইতেছে, ফার্স্ট টাইম আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা কুর্তি আনকমন আছে, রিয়েল পাকিস্তানি কুর্তি। আহ কালারটা স্মার্ট কাকে বলে দেখেন, smartness, standard quality, original Pakistani kurti. প্রত্যেকটা ডিজাইন দেখেন, এখানে স্লিপের ডিজাইনটা দেখেন কত সুন্দর। আমি আমার বোনদেরকে একটু রিকোয়েস্ট করবো, একটু শেয়ার ম্যান পাকিস্তানি কুর্তি নিতে চান, আমি বলবো এই এই কুর্তিগুলো নিয়ে নেবেন। এটা পূর্ণিমা শাড়ির ইতিহাস রেকর্ড, ইতিহাস রেকর্ড। একটা কিনতে আসতে দেখবেন সবগুলো কিনতে মন চাবে আপনাদের, সবগুলো কিনতে মন চাবে।
ব্যাক সাইড,
অরিজিনাল পাকিস্তানি প্রিমিয়াম কুর্তির কালেকশন, এটা গোল্ডেনের মধ্যে, তাই না?
হুম, গোল্ডেন কালারের মধ্যে।
আহ সেই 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 লেভেলের সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর।
দেখো
এই যে অলিভ কালারটা কাটছে, অলিভটা, অলিভ কালারটা কে নেবেন দেখেন তো। আল্লাহ রে, এটা ডিজাইনটা একের ডিজাইন, একের ডিজাইন, ডিজাইনটা দেখেন তো। ও এটা ব্যাক সাইডটা দেখলে এটা মাথা নষ্ট হয়ে যাবে। এটা কি পকেট আছে রে? মনে হচ্ছে পকেট আছে, তাই তো।
হ্যাঁ, পাকিস্তানি হলে পকেট দিয়ে দেয়,
আল্লাহ, এটা তো পকেট দিয়ে দিছে। হ্যাঁ, এই পকেট দিয়ে দিছে, এই যে পকেট সিস্টেম দিছে। আনকমন তো।
মোবাইল টাকা রাখতে পারবেন।
হ্যাঁ, এটা পকেট আছে। আল্লাহ রে, এটা ডিজাইনটা দেখেন তো, একটু পাঞ্জাবি কলার স্টাইল না?
হ্যাঁ, এটা কালারটাও তো সুন্দর,
ডিজাইনটা দেখেন তো। এখানে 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 কিন্তু একটা বাটন আছে দেখেন, অনেক সুন্দর একটা কালেকশন।
বাটন দেওয়া আছে।
আল্লাহ রে, এটার ব্যাক সাইডটা দেখলে এটা জামদানি স্টাইলের ডিজাইন, জামদানি স্টাইলের ডিজাইন, স্লিপের ডিজাইনটা দেখেন। আরে আশা করি একটা একটা কুর্তি নিলে আপনারা মনে রাখবেন। এটা ব্যাক সাইডটা দেখেন, এত সুন্দর খানদানি একটা কুর্তির কালেকশন করছি, খানদানি মানে এত আনকমন একটা কুর্তির কালেকশন করছি। আমি বলবো যারা কুর্তির প্রেমিক, যে আমি একটা আনকমন একটা দামি একটা কুর্তি পরবো, এই কুর্তিগুলো কালেকশন করে ফেলবেন। ফাইভ হান্ড্রেডে পাচ্ছেন অরিজিনাল পাকিস্তানি কুর্তি। ধরো তো, এত সুন্দর, এত সুন্দর, মানে এত আনকমন একটা কুর্তি। হ্যাঁ, স্লিপের ডিজাইনটা লেয়ার ডিজাইন, নিচের প্যানেলটা কিন্তু সুন্দর আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। মাত্র ফাইভ হান্ড্রেডে পাচ্ছেন। কলার ডিজাইনটাও আনকমন, আরো সুন্দর। এই যে দেখেন এটা কি, এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক কালার, ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। গলার ডিজাইনটা অনেক সুন্দর, মানে এত সুন্দর কালেকশন, আরে কখনো চিন্তাও করতে পারবেন না যে এইসব কুর্তি আমরা পাঁচশো টাকায় নিব, পাকিস্তানি কুর্তি তাও। এই যে গলার ডিজাইনটা দেখেন, যারা চিনেন যে আমি একটা ভালো মানের কুর্তি পরবো, এই কুর্তিগুলো কালেকশন করে ফেলবেন, এইসব জিনিস মিলাতে পারবেন না। এগুলো হোলসেলে চোদ্দশো টাকা সেল হয়। এই যে স্লিপের অংশগুলো, এটা পেঁয়াজি পিঙ্ক কালার, পিঙ্ক কালার মধ্যে এটা ধরো তো, অনেক সুন্দর কুর্তিটা, অনেক সুন্দর, মানে মাশাআল্লাহ। দেখেন তো ডিজাইনটা কি আরো পিছনে, অনেক সুন্দর কুর্তিটা। এই এটার প্রাইসও থাকতেছে মাত্র পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা, পাঁচশো টাকায় পাইতেছেন আপনারা।
মাত্র পাঁচশো টাকা এটা প্রাইস।
প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর, এটা তো আরো বেশি সুন্দর। এই যে দেখেন এটা catalogue to catalogue same to same আছে। ডিজাইনটা দেখেন, ব্যাক সাইড রাইট সাইড একদম ইনটেক। আল্লাহ রে, এটা কি? এটা এটা পূর্ণিমা শাড়িজের বেস্ট কালেকশন এগুলা। এটা স্লিপের ডিজাইনটা দেখেন, এটা স্লিপের ডিজাইন এবং গলার ডিজাইনটা দেখেন, মানে এত সুন্দর একটা কালেকশন আমরা পূর্ণিমা শাড়িজে পাঁচশো টাকায় দিচ্ছি, এত সুন্দর। এবং ডিজাইনটা দেখেন তো, প্রিন্টটা খেয়াল করে দেখেন আমরা কি দিচ্ছি, ফাইভ হান্ড্রেডে কি পাচ্ছেন আপনারা। এবং ব্যাক সাইডটা দেখেন এত সুন্দর, মানে এটা কিন্তু পকেট আছে, এটা পকেট কুর্তি মনে না, এটা পকেট আছে দুই পাশে, সবগুলোতে পকেট দেখতেছি আমি, হ্যাঁ পকেট আছে দুই পাশে।
হ্যাঁ, পকেট কুর্তি
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে গলার ডিজাইনটা দেখেন তো, আর এত খানদানি একটা কুর্তির কালেকশন করছি আপনাদের জন্য। আর কাপড় নিঃসন্দেহে আমার মনে হয় টপ ক্লাস কাপড়। তো আমরা এই পাকিস্তানি কুর্তির প্রাইসটা দিচ্ছি কততে দিচ্ছি?
মাত্র পাঁচশো টাকা দিচ্ছি, পাঁচশো টাকায়,
পাঁচশো টাকা দিচ্ছি, মাত্র পাঁচশো। এক চাঞ্জি নিয়ে নেন, এক চাঞ্জি নিয়ে নেন, এক চাঞ্জি নিয়ে নেন। এত সুন্দর একটা কালেকশন, এত সুন্দর একটা কালেকশন, এক চাঞ্জি নিয়ে নেন, অনেক সুন্দর, মানে খুবই সুন্দর। এক চাঞ্জি নিয়ে নেন মাত্র কত?
মাত্র পাঁচশো,
পাঁচশো টাকায়। এটা দেখেন তো, এটা কার লাগবে? এই কালারটা দেখেন, ব্যাক সাইড রাইট সাইড, ডিজাইনটা একের ডিজাইন, কালারগুলা কি মাশাআল্লাহ, এত সুন্দর কালার। মানে আপনাদেরকে আসলে আপনারাও লাকি যে পূর্ণিমা শাড়ি আসলে দিতে পারে, কখনো চিন্তাও করতে পারবেন না যে আমরা এই পাকিস্তানি কুর্তিগুলো পাঁচশো টাকায় কিনবো। এগুলো সাইজ হচ্ছে আটত্রিশ চল্লিশ, না সরি চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, তিনটা সাইজ অ্যাভেলেবেল, চল্লিশ বিয়াল্লিশ এবং চুয়াল্লিশ। এটা স্লিপের অংশটা, একটু কালারটা paste colour, paste golden type কালারটা অনেক সুন্দর স্মার্ট একটা কালার। এবং গলার ডিজাইনটা দেখেন, মাত্র ফাইভ হান্ড্রেডে পাচ্ছেন, পাঁচশো টাকায় এটা পাচ্ছেন। এই যে দেখেন, এটা আমি আবারও দেখাই, এই যে ডিজাইনটা দেখেন এবং ব্যাক সাইডটা অনেক সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইডটা, অরিজিনাল পাকিস্তানি কুর্তির কালেকশনটার প্রাইস দিচ্ছি আমরা কত দিচ্ছি?
মাত্র পাঁচশো টাকায় দিচ্ছি ইনশাল্লাহ।
পাঁচশো টাকা দিচ্ছি।
এটা রেকর্ড করা অফার, অফার এটা।
অনেক সুন্দর, অনেক সুন্দর। ধরো তো স্মার্ট কাকে বলে, আপনারা এখানে যেটা নেবেন সেটাই বেস্ট থাকবে। আশা করি প্রত্যেকটা কালেকশন নিয়ে কালেকশন করে ফেলবেন আপনারা, কালেকশন করে না জিনিস মিলাইতে পারেন না। এগুলো প্রত্যেকটা ডিজাইন সিলেক্টিভ ডিজাইন। ও এটা তো আরো সুন্দর, এটা আরো সুন্দর। এই যে কালারটা পেঁয়াজ কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে। এই যে দেখেন গলার ডিজাইনটা দেখেন, এই যে গলার ডিজাইনটা এটা অনেক সুন্দর পেঁয়াজ কালারের মধ্যে। এটা স্লিপের ডিজাইন, স্লিপের ডিজাইন আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজের। এ কালারটা কি একের কালার, প্রিন্ট দেখেন, এটা এটা রাইট সাইডটা দেখেন। আমি বলবো এই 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 কুর্তিগুলো আপনারা কালেকশন করে ফেলবেন। মাত্র ফাইভ হান্ড্রেডে এত সুন্দর কুর্তি কখনো চিন্তাও করতে পারবেন না যে আমরা এই পাঁচশো টাকায় এই পাকিস্তানি কুর্তি পাবো, পাকিস্তানি কুর্তি পাবো। এটা পূর্ণিমা শাড়ির দ্বারাই সম্ভব, এগুলো পূর্ণিমা শাড়ির দ্বারাই সম্ভব। পাঁচশো টাকায় কুর্তির কালেকশন।
হুম,
এখন আমরা দেখাবো জাম কালারটা। এই যে জাম কালারটা দেখেন তো এটা কি, খুবই সুন্দর, খুবই সুন্দর, অনেক সুন্দর। এটা দেখেন তো এটা কি, গলার ডিজাইনটা দেখেন, অসাধারণ ডিজাইন, অসাধারণ। দেখেন তো এটা কি, এটা জাম কালার মধ্যে, অরিজিনাল জাম কালার। এটা এটা মানে চুয়াল্লিশ সাইজটা না, এল সাইজ।
চুয়াল্লিশটা, হ্যাঁ এল সাইজটা এটা।
হুম, তো এটা স্লিপের অংশটা দেখেন, মানে ডিজাইনটা দেখেন তো কত সুন্দর ডিজাইন, অনেক সুন্দর, অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর আছে। মাত্র ফাইভ হান্ড্রেডে পাচ্ছেন এই ওয়ান। এখন যেহেতু গরম চলতেছে, আমি বলবো এই পাকিস্তানি কুর্তিগুলো কালেকশন করে ফেলবেন আপনারা, আপনারা কালেকশন করে ফেলবেন। অসাধারণ একটা কালেকশন। এটা জাম কালারটা, এটা হচ্ছে জাম কালারটা, জাম বেগুনি কালার, মাত্র ফাইভ হান্ড্রেড, ফাইভ হান্ড্রেডে পাচ্ছেন। টপ ক্লাস কাপড়, সুইচ বয়েলের কাপড়, প্রিমিয়াম কালেকশন, মাত্র ফাইভ হান্ড্রেডে পাচ্ছেন। অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখলে এটা সুন্দর আছে লাইট পেস্টের মধ্যে। এই যে দেখেন ডিজাইনটা, গলার ডিজাইনটা দেখেন এবং স্লিপের ডিজাইন অনেক সুন্দর ডিজাইনটা দেখেন, স্লিপের ডিজাইনটা। আমরা পূর্ণিমা শাড়ি যে কি দিলাম দেখেন তো, এটা এটা লাইট পেস্টের মধ্যে প্রত্যেকটা ডিজাইন আনকমন আছে, প্রত্যেকটা ডিজাইন আর প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর আছে। এই কুর্তিগুলা এগুলো সচরাচর পাওয়া যায় না। পাকিস্তানি কুর্তি এগুলো চোদ্দশোতে সেল হয় হোলসেলে, আমরা পাঁচশো টাকা দিয়ে দিলাম আপনাদেরকে, মাত্র পাঁচশো টাকায়, অনলি পাঁচশো টাকা। স্ক্রিনশটটা নিয়ে নেন, অনেক সুন্দর কালারটা, মাত্র পাঁচশো।
ধরো তুমি ওখানে ধরো।
মাত্র পাঁচশো,
এটা কি? এটা এই কালারটা মাস্টার্ড কালারটা দেখেন তো কার লাগবে। এগুলো ভালো মানের কুর্তি, অনেক ভালো মানের কুর্তি, এগুলো দিয়ে দিলাম আপনাদেরকে ভালোবেসে। এটা হচ্ছে ভালোবাসা পূর্ণিমা শাড়িজ থেকে। এই যে গলার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, এবং নিচের প্যানেল ডিজাইন দেখেন। আমি এটার ব্যাক সাইডটা দেখেন, মাস্টার্ড কালার, এটা কালারটা সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে ব্যাক সাইড, ব্যাক সাইড স্লিপের অংশ, এটা অনেক স্মার্ট। কালারটা একের কালার, একের কালার, প্রত্যেকটা ডিজাইন আনকমন আছে। ডিপ পেঁয়াজ কালার, প্রত্যেকটা ক্যাটালগের ডিজাইন। এই যে দেখেন পেঁয়াজ কালারটা, এটা স্লিপের অংশ, এটা অরিজিনাল তো অরিজিনাল। আমি বারবার বলি এগুলো এই এইসব ডিজিটালে অনেকে সাড়ে তিনশো চারশো পাঁচশোতে সেল করে, অরিজিনালটা কখনো পাবেন না। আমি চ্যালেঞ্জ করলাম, যদি আমাকে বিশ্বাস করেন, পূর্ণিমা শাড়িকে বিশ্বাস করেন, তাহলে এই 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 কুর্তিগুলো কালেকশন করবেন পাঁচশো টাকা। একটা পাকিস্তানি কুর্তি পরে দেখেন না, আরে পাঁচশো টাকা একটা কুর্তি পরে দেখেন যে আমি আমি যে বললাম জাহিদ ভাই যে কথাগুলো বলে আসলে রাইট কিনা। অনেক ড্রেস অনেক কুর্তি পরছেন জীবনে, একটা কুর্তি পরেন, এটা হোলসেলে বিক্রি হয় চোদ্দশো টাকায়, আমি আপনাদেরকে ফাইভ হান্ড্রেডে দিয়ে দিলাম। এটা অফারের পরে অফার, মানে এটা বলার কিছু থাকে না, দিয়ে দিলাম ভালোবেসে আপনাদেরকে। এটা এত সুন্দর কুর্তি, এত সুন্দর কুর্তি মাত্র কত?
মাত্র পাঁচশো।
এই কালারটা কি রে, এটা স্লিপের ডিজাইনটা দেখেন তো কি, মাত্র পাঁচশো টাকায়। প্রত্যেকটা ডিজাইন খানদানি ডিজাইন, খানদানি ডিজাইন। এটা এটা একটু কুসুম কালার, ও ডিজাইনটা দেখেন, একের ডিজাইন। আল্লাহ, প্রিন্টটা কি রে এটা, এটা প্রিন্টটা কি দেখেন তো, ফাইভ হান্ড্রেড মজুরির প্রাইসে পাচ্ছেন আপনারা।
প্রিন্ট
এই যে স্লিপের ডিজাইনটা দেখেন, রিয়েল পাকিস্তানি। এগুলো সেলাই ডিজাইন দেখলেই বুঝতে পারবেন যে এগুলো কি দিল পূর্ণিমা শাড়িতে। প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, প্রত্যেকটা ক্লাসিক ডিজাইন, মাত্র ফাইভ হান্ড্রেডে পাচ্ছেন আপনারা। এই যে দেখেন, আমি গায়ে লাগাই দিলাম। এগুলো চল্লিশ বিয়াল্লিশ এবং চুয়াল্লিশ সাইজ, চল্লিশ বিয়াল্লিশ এবং চুয়াল্লিশ সাইজ। এটা ব্যাক সাইড, এটা ব্যাক সাইড, মাত্র পাঁচশো টাকায় ফাইভ হান্ড্রেড এক চান্সে নিয়ে নেবেন।
মাত্র পাঁচশো।
ডিজাইনটা দেখেন তো, আরে টাকা থাকতে পারে, জিনিস মিলাইতে পারবেন না বোন, জিনিস মিলাইতে পারবেন না। কটনের রাজ্য বেস্ট এটা। এ ঠান্ডা কালার, এটা লাইট পেস্টের মধ্যে,
এই ড্রেসটা আরো বেশি সুন্দর,
আরো বেশি সুন্দর না?
অনেক বেশি সুন্দর।
ডিজাইনটা কি রে, এটা একের ডিজাইন। আল্লাহ, এটা কি দিলাম এটা দেখেন তো, এটা কালারটা কি পেস্টের মধ্যে, লাইট পেস্টের মধ্যে, খানদানি একটা কালেকশন, মাত্র ফাইভ হান্ড্রেডে পাচ্ছেন অরিজিনাল পাকিস্তানি কুর্তি। অনেকের রিকোয়েস্ট ছিল জাহিদ ভাই পাকিস্তানি কুর্তিগুলো কালেকশন করেন, কালেকশন করেন, এমন প্রাইজে নিয়ে আসছি মানে কখনো চিন্তাও করতে পারবেন না যে এই কুর্তিগুলো পাঁচশোতে কিনবে, এত সুন্দর কুর্তি। আল্লাহ রে, দেখেন এটা, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা ডিজাইন খানদানি ডিজাইন, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো।
এটা ব্লু ফিরোজা, এটা ব্লু ফিরোজা, catalogue to catalogue same to same আছে, সেম টু সেম আছে, দেখেন same to same, back side right side, এগুলো সব আনকমন ড্রেস, আনকমন কুর্তির কালেকশন, একদম খোলা হয়নি, এগুলো সব আমরা ফার্স্ট টাইম খুলে দেখাচ্ছি। যার যত পিস লাগে নিয়ে নেন, আপনারা এটা কখনো চিন্তাও করতে পারবেন না, কল্পনাও করতে পারবেন না যে এগুলো এইসব কুর্তি আমি কেনাকাটা করবো কম দামে। আল্লাহ, এই ডিজাইনটা তো একের ডিজাইন, ব্লু ফিরোজা, এটা স্লিপের ডিজাইন, এগুলো স্লিপের ডিজাইন। এবং ব্যাক সাইডটা দেখেন তো, ব্যাক সাইডটা কত সুন্দর দেখেন তো,
ধানমন্ডি কোন সাইডে?
দিল ঠান্ডা হয়ে যাবে এইসব কুর্তি পাইলে, দিল ঠান্ডা হয়ে যাবে।
চলে গেছে বাজার সামনে ধানমন্ডি।
মাত্র ফাইভ হান্ড্রেডে পাচ্ছেন এত সুন্দর কুর্তি, মাত্র ফাইভ হান্ড্রেড, পাঁচশো টাকা নিতেছেন এটা। এক চান্সে কত টাকা কত কাজে লাগাই ফেলছেন। পাঁচশো টাকা অন্তত পক্ষে একটা কুর্তি কালেকশন করে দেখবেন যে আসলে আমার কথা রাইট আছে কিনা। জাস্ট একটা একটা কালেকশন করে দেখবেন এই কুর্তিগুলা। রিকোয়েস্ট করলাম আপনাদেরকে, রিকোয়েস্ট। এটাও সুন্দর কালার, অনেকগুলো ডিজাইন চলে আসছে আমাদের, অনেকগুলো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এই যে এইটা আরো সুন্দর, এই যে দেখেন গলার ডিজাইনটা, নকশাটা দেখেন, এবং স্লিপের ডিজাইন দেখেন, প্রত্যেকটা সিলেক্টিভ ডিজাইন। ও সেই না ডিজাইনগুলা কি, এগুলো রাজকীয় কালেকশন, প্রত্যেকটা ডিজাইন দেখেন, মানে কোনটা বাদ দিবেন দেখেন তো, কোনটা ডিজাইন কি বাদ দিতে পারবেন কিনা, কোনটা ডিজাইন বাদ দিতে পারবেন না। মাত্র ফাইভ হান্ড্রেডে দিচ্ছি, মাত্র পাঁচশো টাকায় দিচ্ছি আপনাদেরকে প্রত্যেকটা ক্লাসিক ডিজাইন মনের মতো। এক চান্সে নিয়ে নিতে পারেন, এক চান্সে পাঁচশো টাকায় ওয়ান পিস কুর্তি, পাঁচশো টাকায় ওয়ান পিস কুর্তি, অরিজিনাল পাকিস্তানি কুর্তি। এ প্যাচ কালারটা এক চান্সে নিয়ে নেন, এক চান্সে। আল্লাহ প্রিন্টটা কি রে,
অসাধারণ প্রিন্ট।
এটা প্রিন্টটা দেখেন, গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর, কাপড় দেখেন। আর একটা টাকা থাকতে পারে, জিনিস মিলাতে পারবেন না। পেঁয়াজি পিঙ্ক কালার, প্রত্যেকটা এটা বাজ করে দিবে কিন্তু, সবগুলো পলিথিন করে বাইরে পাঠাবো না।
ঠিক আছে।
এই যে দেখেন এর গলার ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা ডিজাইন আনকমন আছে। এই যে নিচের প্যানেল, এটা এটা চুয়াল্লিশ সাইজের, অসাধারণ, অসম্ভব সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট আনকমন আছে, প্রত্যেকটা।